হ্যালো বন্ধুরা, তো আজকে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখুন, আমি যে শসা গাছ বসিয়েছিলাম আপনাদের দেখাতাম মাঝে মাঝে, দেখুন শসা ধরেছে, দেখুন প্রচুর শসা ধরেছে। তো এদিকেও সব শসার ফুল চলে এসছে, ওই দেখুন। আমরা এই শসা গাছে এখন এরকম শসা পেতে গেলে আমরা কি খাবার দেব? আর এদিকে দেখুন ঝিঙে গাছটা তো বড় হয়ে গেছে, একটা মাচা দিয়ে দেব। তো এখানে আমার লাউ গাছটা, এই যে দেখুন লাউ গাছটা বড় হয়ে গেছে। তো আমি এখন এই লাউ গাছটা এই ট্রেতে বসাবো, আমার মাচা দিতে খুব সুবিধা হবে। তো এই দশ ইঞ্চির গ্রো ব্যাগটা বাঁচানোর জন্য আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি, আবার আমি সেলাই করে নেব। তো এই দেখুন, কিছুই করার নেই, ব্যাস। এই দেখুন সম্পূর্ণ কিচেন কম্পোস্ট দিয়েই বসানো, দেখছেন? ভালোভাবেই চেষ্টা করলাম, তবুও একটু মানে ছাড়িয়ে গেছে। এরপরে দেখুন এইভাবে আমরা বসিয়ে দেব। কোনো চাপাচাপি করব না, আলতোভাবে গাছের গোড়ায় এইভাবে এইভাবেই মাটি দিয়ে দেব। এই দেখুন, আর এই ট্রেটা তৈরি করা আছে, এতটা পরিমাণ পাতা দেওয়া আছে, এতটা কিচেন কম্পোস্ট আর অল্প কিছুটা উপরে মাটি দেওয়া আছে। ব্যাস, সম্পূর্ণ কিচেন কম্পোস্ট দিয়েই বসানো। এরপরে আমি এই পানি দিয়ে দেব। আরও কিছুটা মাটি আমি এখানে দিয়ে দিচ্ছি, মাটি নয় কিচেন কম্পোস্ট। এগুলো আমি শুকিয়ে রেখে দিয়েছিলাম, তো টানের মুখে মাটি বলাটা চলে আসে। যাই হোক, এই দেখুন, এবারে আমি দেখুন ফাঙ্গিসাইড পানি দিয়ে দেবো, ব্যাস। এই যে দেওয়া হয়ে গেছে। তো আপনারাও এইভাবে বসান, দেখবেন খুব সুন্দর চারা তৈরি হয়ে যাবে। আর এরপরে কি পরিচর্যা করব একটা একটা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি তিনটে লাউয়ের চারা বসিয়ে দিলাম। দেখুন আমি খোল ভিজিয়ে রেখে দিয়েছিলাম চাল ধোয়া পানিতে, একটু মানে যে বিশ্রী গন্ধ হয় সেই গন্ধটা কিন্তু দুর্গন্ধটা নেই। আর এখানে কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম, দেখেন দেখুন একটাও পোকা এখানে কিন্তু হয়নি। অনেকে বলেন পোকা হন, এইটা ঢাক্কান দিয়ে রেখে দেবেন। আমি এইভাবে ঢাকনা চাপা দিয়ে রেখে দিই আর একবার করে খুলে রোজ এইভাবে নাড়তে থাকি। তো এইভাবেই করবেন, দেখবেন একটু পোকা হবে না। আর এখানে দেখুন ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি এক চামচ এই বালতিতে দশ লিটারের। আর আমি নিয়ে নেব দু বাটি খোল আর নিয়ে নেব কলার খোসা পানি, এটাও আমি নেব দু বাটি। এগুলো আমি সবজি গাছে দেব। যেসব সবজি গাছে ফুল চলে এসছে সেই সব সবজি গাছে আমি দেব। ফুল ফল ঝরা বন্ধ হবে বা ফল সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই এই খাবারটি আমি প্রতি সপ্তাহে এই শসা গাছে একবার করে আমি দিচ্ছি। তো আপনারাও প্রতি সপ্তাহে এইভাবে গাছে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে গাছ গ্রোথ হবে। এই দেখুন, দেখুন এই যে ভেন্ডি গাছ, আমার ভেন্ডি ধরে গেছে। তো ভেন্ডি গাছেও আমি এক বাটি করে দিয়ে দেব। এগুলো দশ ইঞ্চি টব, সেই টবেই বসানো আছে। তবে পুঁইশাক গাছে কলার খোসা ভেজানো পানিটা আমরা দেবো না। আর এখানে দেখুন বরবটি গাছেও প্রচুর ফুল এসছে, তো এখানেও আমরা এইভাবে দিয়ে প্রতিটা গাছেই দেব। আর বেগুন গাছে আমি বেগুন হয়েছিল আপনাদের দেখিয়েছিলাম, তো এখানে বেগুন গাছেও আমি এক বাটি করে দিয়ে দিচ্ছি। আপনারাও অবশ্যই এইভাবেই গাছে পরিচর্যা করুন, দেখবেন আপনাদের গাছেও প্রচুর ফুল ফলও আসবে, কোনো অসুবিধা হবে না। আর এক বন্ধু কমেন্ট করে জানিয়েছেন যে সবজির খোসা দিয়ে লিকুইড পোকা হচ্ছে, তো ভিডিওটি আমি খুব তাড়াতাড়ি আপনাদের দেখাবো। আর একটু অর্ধেক পোকা কিন্তু হবে, তাতে কিছু করার নেই। আর একটু গন্ধ, ছাদ বাগান করতে গেলে কিন্তু অনেক খাটুনি বা গন্ধ পোকা সবগুলোই আমাদের মানে এগুলোর সম্মুখীন আমাদের হতে হয়, কিছু করার নেই। এখানে দেখুন শুধু কলার খোসা, পাকা কাঁচা দুটো খোসাই আমি ভিজিয়ে রেখেছি। এখানে দেখুন একটাও পোকা নেই, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখানে আমি এক মুঠো, মানে এটা বিশ লিটারের একটা বালতি, তো এক মুঠো দিয়ে দিয়ে চুন, এক মুঠো চুন দিয়ে দিয়েছি। তো দেখুন, আর একটা দুটো পোকা কিন্তু হবে, হলে সেটা কোনো অসুবিধা নেই। আর এটা দ্রুত ডিকম্পোজ হবে, পোকা হলে সেই জৈব সারটি ডিকম্পোজ হয় তাড়াতাড়ি। আর আমরা যে কেঁচো সারটা ব্যবহার করি সেটাও কিন্তু কেঁচো দিয়েই তৈরি হয়, তো এতে কোনো অসুবিধা তো নেই আমি মনে করি। তবে চেষ্টা করবেন আপনারা এইভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে করবেন, তাতে একটা দুটো পোকা হতেই পারে। আর ছাদ বাগান করতে গেলে তো একটু খাটুনি, কষ্ট, গন্ধ, পোকা এগুলো তো সহ্য করতে হবে বা দেখতেও হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।